আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের স্বাস্থ্য সহকারী স্টোর কিপার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের লিখিত পরীক্ষার গণিত অংশের সমাধান হাজির হলাম। প্রথম অঙ্কটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন, X square minus nine X plus twenty. এটা খুবই সহজ একটি উৎপাদক, minus five X minus four X plus হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে? চার পাঁচে বিশ, পাঁচ আর চার নয় হয়, ঠিক আছে? তাহলে এক্স কমন গেলে এক্স মাইনাস ফাইভ, এখান থেকে মাইনাস ফোর কমন গেলে এক্স মাইনাস ফাইভ, এই যেখানে মাইনাস মাইনাসে plus twenty, X minus five X minus four, এই হচ্ছে আনসার। আপেলের দাম পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় এর ব্যবহার কত হ্রাস করলে খরচ অপরিবর্তিত অপরিবর্তিত থাকবে? আচ্ছা, তাহলে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় দাম একশো যোগ পঁচিশ সমান কত হয়? একশো পঁচিশ টাকা, ঠিক আছে? আচ্ছা, এখন একশো পঁচিশ টাকায় পাওয়া যায় একশো টাকার জিনিস, এক টাকায় পাওয়া যায় একশো পঁচিশ ভাগের একশো টাকার জিনিস, একশো টাকায় পাওয়া যায় একশো ইন্টু একশো, তাহলে পঁচিশ দিয়ে কাটলে পাঁচ, পঁচিশ দিয়ে কাটলে চার, পাঁচ দিয়ে কাটলে পাঁচ বিশে, তার মানে আশি টাকার জিনিস। মানে কি আগের একশো টাকা দিয়ে বর্তমানে কত টাকার জিনিস পাওয়া যায়? আশি টাকার জিনিস। কি এখন আমার কি আগের করে আমার ক্ষমতায় আছে একশো টাকার জিনিস কিনা, আমি সবসময় একশো টাকার জিনিস কিনতাম, তাহলে দাম এখন একশো পঁচিশ টাকা হয়ে গেছে, কিন্তু এখন আমি আশি টাকার মতো জিনিস পাই, তাহলে ব্যবহার কমাতে হবে। একশো বিয়োগ আশি সমান হচ্ছে কি বিশ টাকা, বিশ টাকা বা উত্তর হচ্ছে কি বিশ পার্সেন্ট। মানে আমি বিশ পার্সেন্ট যদি খরচ কমাই, বিশ পার্সেন্ট খরচ কমাইলে আমি একশো টাকায় জিনিস পাবো। বারো নম্বর হচ্ছে যদি A plus one by A equal to three হয় তাহলে দেখাও যে A cube plus one by A cube equal to eighteen. আচ্ছা, তাহলে লেফট হ্যান্ড সাইড কি আছে? A cube plus one by A cube, তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্র আমরা জানি কি, যেহেতু এ প্লাস ওয়ান বাই এর মান দেওয়া আছে, তাহলে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. আচ্ছা, তাহলে এ প্লাস ওয়ান বাই এর মান কত দেওয়া আছে? থ্রি, থ্রি কিউব মাইনাস এই এটা চলে যাবে থ্রি ইন্টু এটার মান কত? থ্রি, তাহলে থ্রি কিউবে কত? Twenty seven minus three three K nine, twenty seven minus nine equal to eighteen, equal to হচ্ছে আর এইচ এস। দেখাইতে বলছে এই জন্য শোড দেখাই দিলাম। ওকে, আচ্ছা, তাহলে দেখেন তেরো নম্বরটা কি বলছে, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? একটি সমদ্বিবাহু সমান ত্রিভুজ, এটা অতিভুজ হচ্ছে দশ আর সমান সমান দুইটা বাহু হচ্ছে এ এ, যেহেতু সমদ্বিবাহু মানে সমান দুইটা বাহু, তার উপর আবার সমকোণী, ঠিক আছে। তাহলে এখন পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা পাই, পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? অতিভুজ স্কোয়ার, ঠিক আছে। তাহলে টু এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো, বা এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে একশো ভাগের দুই, এ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে কত? পঞ্চাশ, বা এ স্কোয়ার ইকুয়াল টু আমি লিখতে পারি পঁচিশ ইন্টু দুই, ঠিক আছে। কি লিখতে পারি? পঁচিশ ইন্টু দুই, তার মানে কি এ স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি আমি পঁচিশের বর্গ হচ্ছে পাঁচ আর রুট টু এর বর্গ হচ্ছে, বর্গমূল হচ্ছে রুট টু, এই যে এইটা স্কোয়ার, ঠিক আছে। দুইকে কি লেখা যায়? রুট টু স্কোয়ার, একটা পূর্ণ সংখ্যাকে একটা রুটের স্কোয়ার লেখা যায়। তাহলে এ ইকুয়াল টু কত? ফাইভ রুট টু, ঠিক আছে। পঁচিশের বর্গমূল পাঁচ, দুইয়ের বর্গমূল হচ্ছে রুট টু, এই দুটো মিলে স্কোয়ার করলে পঁচিশ মানে পঞ্চাশই হবে, ঠিক আছে। তাহলে এ ইকুয়াল টু এটা পাইলাম। তাহলে এখন ত্রিভুজের ক্ষেত্রফল বের করার নির্ণয় সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ কি উচ্চতা। যেহেতু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তার মানে কি ভূমি আর উচ্চতা, এই যে ভূমি আর উচ্চতা দুটোই তো এ, তার মানে কি five root two into five root two. তাহলে কি দুইটা রুট টু গুণ করলে কি একটা পূর্ণ সংখ্যা কাটাকাটি যায়, তাহলে এটা কাটা চলে যাবে, পাঁচ পাঁচে হবে কত? পঁচিশ, ঠিক আছে। তাহলে পঁচিশ বর্গ সেমি, যেহেতু ওই যে সেন্টিমিটার আছে এটা হচ্ছে পঁচিশ বর্গ সেমি, এই হচ্ছে আনসার। ধন্যবাদ।